আজকে থেকে ঠিক দশ বছর আগে আমাদের ঘরে ছিল একটা টেবিল, একটা আলনা, আর ছিল এই তো একটা চৌকি, যেটা ভেঙে আমরা পরবর্তীতে বানিয়েছিলাম এই র্যাকটা। তার কারণ আমাদের ঘরে কিন্তু আর চৌকিটা চাইছিল না, সেই চৌকির পরিবর্তে আমরা এনেছিলাম ঘরে একটা খাট। এই তো সেই খাটটা, টেবিল আর আলনার পরিবর্তে একটা একটা করে জিনিস করা হয়েছে। এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে কেন আমি এই কথাগুলো বলছি, অবশ্যই যথেষ্ট কারণ আছে। তোমরা যারা আমার এই পেজে নতুন তারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, এই কথাগুলো বলার কারণটা কি, কারণ একটু পরে ঘরটা একদম তছনছ ছারখার হয়ে যাবে, এই গোছানো ঘরটা যেন তছনছ হয়ে যাবে। আর যেহেতু আমি প্রচুর টায়ার্ড, সেই জন্য আমি স্নান করতে চলে গেলাম। দুটো বেজে গেছে আর আমি স্নান করে চলে এসেছি। আজকে মা, বোন, আমি তিনজনে প্রচুর কাজ করি, সেজন্য মাকে বলেছিলাম একটু শর্টকাট রান্নাবান্না করতে। আর শর্টকাট রান্নাবান্না করারও একটু কারণ ছিল, মা একদম সময় পাচ্ছিল না, আর মা যেহেতু প্রচুর টায়ার্ড ছিল সেজন্য আর মাকে ডিস্টার্ব করিনি, মানে এইটা সেইটা এগুলো আর বলিনি। সেজন্য মা বানিয়েছিল একটু ডাল, মানে আমি বলেছিলাম ডাল চচ্চড়ি বানাতে, কিন্তু একটু পাতলা হয়ে গেছে। মা একটু রাজনীতি করেই বানিয়েছে বলা যায়, কারণ ডাল দিয়েই খেতে হবে তো সেই জন্য। আর ছিল ক্যাপসিকামের বড়া, আর ছিল এই তো আলু সিদ্ধ। আর ক্যাপসিকামের বড়া হলে আমাদের তো ফেভারেট, মানে বড়া টড়া আমরা ভালোই বাসি। এখানে খেতে বসে গেছি, আর খেতে খেতে মানে একটু কথাবার্তা হচ্ছিল, মাসিও সাইডে এসে বসছিল আর আমরাও খাচ্ছি। আর দেখো ক্যাপসিকামের বড়া কিন্তু আমি লাস্টেই খেয়েছি। আর এই দেখো আমি কিন্তু উঠে গেছি, উঠে চারটে বেজে গেছে। ভেবেছিলাম একটু ঘুমোবো, কিন্তু কোথায় আর ঘুমোবো, দেখতে পাচ্ছি মা একদম দাও নিয়ে বেরিয়ে গেছে সব গাছপালা কেটে দেওয়ার জন্য। ভাবলাম এমন কি হলো যে মা সব গাছপালা কেটে দিচ্ছে। তারপর ভাই আস্তে আস্তে আমি বুঝতে পারলাম মা রাগের চোটে সব কিছু কাট কেটে ফেলে দিচ্ছে না, মা একটা সুন্দর মানে ভাবনা চিন্তা করে গাছগুলো কাটছে, মানে সবার বাড়িতেই যাতে ফুল হয় সুন্দর সুন্দর, সবাই যেন গোপালকে তাদের ভগবানকে দিতে পারে, শুধুমাত্র আমরা দেবো সেটা কি করে হয়। তো মা এখানে সেজন্যই সেই পরিকল্পনাই করছিল যাতে সবার বাড়িতে সুন্দর সুন্দর ফুল হয়। আর ওই তো কাঠটাটগুলো যে দেখলে ভাঙা ভাঙা, সেগুলো একজনকে দিয়ে দিচ্ছি, যারা চুলায় বা চৌকাতে রান্না করে তাদেরকে। আমাদের আর এইগুলোর দরকার ছিল না, সেগুলোই দিয়ে দিচ্ছি। আর চুলার চৌকা আজকে জেনারেশনের লোকরা বুঝবে কি না জানি না, আমাদের বয়সী যারা আছে তারাও হয়তো অবশ্যই বুঝতে পারবে যে চুলা আর চৌকা কাকে বলে। এগুলো করতে করতেই আবার বেশিক্ষণ না দেখতেই দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, আর মা কিন্তু সন্ধ্যাও লাগিয়ে দিচ্ছে, আর সন্ধ্যা দিয়ে মা পুজো দিয়ে দিচ্ছে। আর একটু সময় পরেই দেখতে পারবে আসলে কি হচ্ছিল। তো যাই হোক, এইখানে আমি আবার প্রসাদ টসাদ খেয়ে নিলাম। আর প্রসাদ খেয়ে ভাবছিলাম কি করব, তো কি করবো আবার একটু চাল ভিজিয়ে নিয়েছিলাম পিঠে খাবো বলে, যেহেতু আজকে টিউশন নেই ভাবলাম কেননা একটু করা যায়। এখানে আমি একটা পাগলের মতো কাজ করছি, এই মিক্সিতে বসিয়ে দিয়েছিলাম জুসার, যেটা নাকি লাইনও চলে গেছে আর আমার এই তো জুসারও বন্ধ হয়ে গেছে। মা একটু কেরামতি করে জুসারটা মানে আমার মিক্সিটা ঠিক করেছিল, কিন্তু যাই হোক যেহেতু আমি চাল ভাজা মানে চালটা গুঁড়া করতে পারলাম না, সেই জন্য মুড়ি মাখা আর চা নিয়ে আমি বসে পড়েছি। আর মুড়ি মাখা চা এইসব কিন্তু বাড়িতে বসে সবার সাথে গল্প টল্প করে ভালোই লাগে, কিন্তু এখানে আমার খুব একটা ভালো লাগছিল না। আমরা তিনজন একদম টেনশনে পড়ে গেছিলাম। আমরা শুধু ভাবছিলাম কালকের এই ধকলটা কিভাবে সামলাবো। আমরা তিনজন মহিলা, আমাদের ঘরে যেহেতু কোনো ছেলে নেই তো সবটা আমাদের নিজেদেরকেই করতে হবে, সেই জন্য একটু টেনশনে ছিলাম। আর টেনশন করলে কি হবে, টেনশন টেনশন করে চাটা খেয়ে একটু চলে এলাম দাদু বাড়িতে সবার সাথে দেখা করতে। তোমরা তো জানোই আমার দাদু বাড়ি একটু সামনে, সেই জন্য সবার সাথে দেখা করছি। আর এই মামিটাকে তো তোমরা সবাই আমার আগের ব্লগে দেখেইছো, মামি নতুন ঘর দিচ্ছিল, জানি না আবার কবে না কবে আসা হবে দাদু বাড়ি, সেই জন্য সবাইকে একটু টাটা বাই বাই করতে চলে এসেছি। আর এই দেখো আমাদের অন্য মামা বাড়ি, মার কাকার ভাইয়ের, কাকা তো ভাইয়ের বাড়ি, আর এটা ছিল আমার বোন। একেও তোমরা অবশ্যই আমার আগের ব্লগগুলোতে দেখেছো। ইনি ছিলেন মোবাইলে ব্যস্ত আর উনি ছিলেন রান্না বান্নায় ব্যস্ত। উনি আজকে আবার শাক রান্না করছে, তো সেই জন্যই আমাদেরকে বলছিল ডিনারটা নাকি ওইখানেই করে যেতে। তো যাই হোক এখানে একে চুমো টুমো খেয়ে মানে যেই পর্যন্ত নাকি ওর রাগে না যাবে, মানে কান্না না করবে, সেই পর্যন্ত আমি চুমো টুমো খেয়ে তারপর চলে যাচ্ছি অন্য একটা বোনের বাড়ি। মানে এটাও ছিল আমার একটা মামার বাড়ি। আর ইনি পড়ছিলেন, কারণ ইনি দিচ্ছিলেন ম্যাট্রিক পরীক্ষা। ম্যাট্রিক পরীক্ষা দিল আজকালকার পোলাপান, বাপরে, এই তো মোবাইল ছাড়া পড়তেই বসছে না। আর আমি যেহেতু ওকে বললাম সেজন্য ও আমাকে এক্সপ্লেন করছিল যে ও নাকি স্যারের সাথে ওই ডাউট ডিসকাশন করছিল, তো সেগুলোই কথাবার্তা বলে তারপরে এই দেখো সবাইকে, মামা বাড়ির সবাইকে tata bye bye see you bye bye নিমন্ত্রণ সব কিছু করে তারপর চলেই যাচ্ছিলাম। দেখলাম এই ভঙ্গিমা, ইনি আবার ফটো তুলছে, এই ভঙ্গিমা দেখে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেছি মোটামুটি সাড়ে আটটা বাজে, আর বোন কিন্তু নিজের কাজে লেগে পড়েছে করতে। বোন একা একা কেন করবে, সেই জন্য আমিও লেগে পড়লাম করতে। এখন তোমরা ভাবছো আরে ট্রলি বের করেছে নিশ্চয়ই কোথাও ঘুরতে যাচ্ছে। না ভাই বোন, কোথাও আমি ঘুরতে যাচ্ছি না। আজকে এই জামা কাপড়গুলো সবগুলোই শুধু ট্রলি না, ব্যাগ বলো তারপর বস্তা বলো, সব কিছুতেই ভর্তি করে নেব। সম্পূর্ণ ভিডিওগুলো দেখো, অবশ্যই বুঝতে পারবে। থাম্বনেল দেখে বা আমার কিছুটা ওই ট্যাগলাইন দেখেই তো অবশ্যই বুঝেই গেছো, আর কিছুটা ভিডিও দেখলে বুঝতে পারবে। তো একের পর এক সব শাড়িগুলো আমি ট্রলিতে ভরে নিচ্ছি, কারণ ভালো ভালো শাড়ি তো এগুলো বস্তায় নিলে যদি বাই চান্স খুচরো টুচরো লেগে যদি ছিঁড়ে ঠিড়ে যায়, সেই জন্য আর রিস্ক নিইনি। তো এইখানে আমার ট্রলি ফুল হয়ে গেছে। আর বস্তা, কতগুলো যে বস্তা হয়েছে কি বলবো। আর মা এখানে আমাদের বকাবকি করছিল, যখন তোমাদের কোথাও যেতে হয় তখন তোমাদের ড্রেস থাকে না, আর দেখো এই দেখো এখানে ড্রেসের জায়গা হচ্ছে না, মানে সেই বকাবকি খাচ্ছিলাম। যদিও বকাবকির সাথে এই তো গোছাচ্ছিলামও, গোছাচ্ছিল না, সব উল্টোপাল্টো করছিলাম। সকালে একটু বললাম না তোমাদের যে একটু পরেই দেখতে পাবে আমাদের ঘরের কি অবস্থা, সেই গোছানো ঘরগুলো কি হলো।
সেইটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আর দেখো একটা একটা করে জামা কাপড় বেরোচ্ছিলো, যেগুলো নাকি অনেক দিন আগেই পরা একদম বাদ দিয়ে দিয়েছিলাম। এই জামাটা ছিল নশো টাকা, যেটা মাত্র আমি একদিন পরেছি। আর এইটা আমার ছোটোবেলা ঠিক বলবো না, ঠিক দশ বছর আগের ড্রেস হবে, যেটা আমি কিনেছিলাম পনেরোশো টাকায়। আমার ফেভারিট ড্রেসের মধ্যে কিন্তু একটা ছিল। নিচে আবার ছিল লেহেঙ্গা টাইপের, মানে এই তো স্কার্ট বলো যাই বলো, আর ছিল একটা ইনারও কিন্তু ছিল ভেতরে। আমার ফেভারিট একটা ড্রেস ছিল, যদিও হাতির মতো হয়ে যাচ্ছে, সেই জন্য আজকাল আর এই ড্রেসগুলো আমার হয় না। আর এইটা ছিল একটা জামা সতেরোশো টাকা দামের, বাবা দিয়েছিল বোনকে। এইটাও আর আজকাল হয় না বোনের, সেজন্যই দিয়ে দেওয়া হবে ভেবেছি যদি কেউ নেয়। আর এইটাও আমারই ড্রেস, আজকাল আর পরা হয় না। আর দেখতে দেখতেই একটা কোথা থেকে বেরোলো এই রোজটা, রোজটাও কেউ আমাকে একদিন দিয়েছিল, আজকের আর সেইগুলো মানেই হয় না। তো যাই হোক, এখানে দেখো আমাদের বস্তা হচ্ছে, এদিক দিয়ে বোন, এদিক দিয়ে মা, আবার এদিক দিয়ে আমি, একের পর এক বস্তা হচ্ছে সাইড করছি। আর এইভাবেই আমাদের প্রসেসিং চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, জানি না রাত্রি কটা বাজবে। এই করতে করতেই যেন আমরা সবাই একদম হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু কাজ কিছুতেই শেষ হচ্ছিল না, কিছুতেই শেষ হচ্ছিল না। অ্যাকচুয়ালি শিফটিং কাকে বলে, যারা করে একমাত্র তারাই বোঝে। এইখানে আমরা যেন হরান হয়ে পড়েছি, আর যেন পা হাত পা কোনো কিছুই চলছিল না। আমি মাকে বলছিলাম এখন আর স্টপ করি, এখন আর আমাদের দ্বারা হচ্ছে না। মা বললো ঠিক আছে ঘুমোতে তো হবে, তো সেই জন্য চৌকিটা কোনো মতন তো তারা পরিষ্কার করে নে। আর এই দেখো বোন মা চৌকির উপরে বসে গেছে, তার মানে অবশ্যই আমাদের চৌকি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর প্রচুর কাজ বাকি আছে, প্রচুর কাজ। আর যেহেতু মা বোন কারোরই শরীর চলছিল না, ভাবলাম কেন না আমি একটু কিছু বানিয়ে নিই। দুপুরবেলা তো সেই কী দিয়ে ভাত খেয়েছি, রাত্রেবেলা তো সেগুলো চলবে না, সেই জন্য আমি রান্নাঘরে চলে গেলাম। তো রান্নাঘরে গিয়ে দেখলাম কি আর বানাবো, সেই জন্য বোন আর আমার জন্য একটু ডিম বানিয়ে নিলাম, মানে ডিমের অমলেট। এগুলো হলেই আমাদের হয়ে যাবে। একটা ডিম অলরেডি হয়ে গেছে, আর নেক্সটটা হচ্ছে আমার জন্য। আর ডিম টিম ভেজে একদম আমরা ভাত খেয়ে বসে পড়েছি ভাত খেতে। মোটামুটি রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমরা বসে পড়েছি ভাত খেতে। আর ভাত টাত খেয়ে আমি দেখো এইখানে উঠেও পড়েছি, আর আমাদের বিছানা হয়ে গেছে। আজকে আমি একদম ঘুমিয়ে পড়বো। আমার নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে অ্যাকচুয়ালিতে কী কী হলো, কোথায় যাচ্ছি, কেন হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সেই জন্য আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দেবো। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।